করোনা ডেঙ্গু আতঙ্কের মধ্যেই স্কুল কলেজ খুলছে, কি বলছে শিক্ষা মন্ত্রণালয়? চারদিকে এখনও করোনা ও ডেঙ্গুর আতঙ্ক। আজকেও করোনায় মারা গেছেন দুজন। এর মধ্যেই দেশের স্কুল কলেজ খুলে দেওয়া হয়েছে। অথচ মনে রাখতে হবে, বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠানগুলোর একটি হলো শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে কয়েক কোটিরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করে। এই মুহূর্তে কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা কিছুটা সচেতন হলেও ক্লাস সিক্স সেভেনের মতো ছোট শিক্ষার্থীদের মধ্যে সচেতনতার ঘাটতি দেখা যাচ্ছে। এতে সংক্রমণের জকান সংক্রমণ ছড়ানোর ঝুঁকি অনেক বেড়ে যায়। এদিকে শিক্ষা মন্ত্রণালয় ও স্বাস্থ্য অধিদপ্তর থেকে অনেক নির্দেশনা দেওয়া হয়েছে। স্কুলে মাস্ক পরা বাধ্যতামূলক, হাত ধোয়ার ব্যবস্থা রাখতে হবে, হাসি কাশির সময় টিস্যু বা কনুই ব্যবহার করতে হবে, শিক্ষার্থীদের মধ্যে অন্তত তিন ফুট দূরত্ব রাখতে হবে। কিন্তু বাস্তবে এই নির্দেশনাগুলো মানা কতটা সম্ভব? প্রতি কেন্দ্রে দুই থেকে তিন হাজার শিক্ষার্থী অংশ নিচ্ছে। এত বিশাল সংখ্যক শিক্ষার্থীর ক্ষেত্রে দূরত্ব বজায় রাখা খুবই কঠিন। অনেকেই প্রশ্ন করছেন, লকডাউন কি আবার আসছে? স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এখনও পরিস্থিতি তেমন খারাপ নয়, তাই লকডাউনের সম্ভাবনা নেই। তবে সংক্রমণ আরও বাড়লে তা নিয়ে ভবিষ্যতে ভাবা হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, ডেঙ্গু সংক্রমণও ভয়াবহ রূপ নিচ্ছে। স্কুল কলেজ খোলা থাকলে শিক্ষার্থীদের ডেঙ্গু প্রতিরোধ বিষয়েও সচেতনতা করতে হবে। তবে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় নতুন করে কোনো সিদ্ধান্ত নেয়নি। এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত তথ্য: শিক্ষার্থীদের দূরত্ব বজায় রেখে বসানো হবে, মাস্ক ও স্যানিটাইজার ব্যবহার বাধ্যতামূলক। শিক্ষার্থীর সংখ্যা বেশি হওয়ায় বাস্তব বাস্তবায়ন কঠিন হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় এখনই পরীক্ষা পেছানোর বিষয়ে ভাবছে না।